হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর। এবারে লক্ষী ভান্ডারের টাকা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, ইমাম ভাতা এবং পুরোহিত ভাতা, এই সমস্ত ভাতা কিন্তু টাকা কিন্তু আপনারা কিন্তু এই দুর্গাপুজোর আগেই কিন্তু পেতে চলেছেন। অনেকেই কিন্তু আজ থেকে টাকা পেতে চলেছে এবং অনেকেই কিন্তু কবে থেকে পাবে কবে থেকে পাবে না সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য কিন্তু আজকে প্রমাণ সহ কিন্তু আজকে দেখাতে চলেছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। আর একটু উপকৃত হলে আমাদের ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে এই ভিডিওটা দেখে অনেকে উপকৃত হয়। তাই চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। আপনি সবার প্রথম টাকা পাবেন কি পাবেন না সেটা চেক করতে গেলে সবার প্রথমে একটা গুগল ব্রাউজার, আপনাদের যে মোবাইল আছে সেই মোবাইল থেকেও দেখে নিতে পারবেন এবং আপনাদের কম্পিউটার থেকেও দেখে নিতে পারবেন। এখানে লিখতে হবে লক্ষীর ভান্ডার। lokkhi_bhandar বলে যদি সার্চ করেন তাহলে সবার প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটে যে লিঙ্ক রয়েছে এইখানে Lakshmi Bhandar government of West Bengal, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটাতে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে কিন্তু আবার একটা নতুন পেজ ওপেন হবে। এইখানে দেখুন পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এইখানে লক্ষ্মী ভান্ডারের যে পোর্টালটা রয়েছে সেই পোর্টালটি কিন্তু ওপেন হয়ে যাবে। এইখান থেকে সম্পূর্ণ কিন্তু আপনারা টাকা পাবেন কি পাবেন না বা কতদিন পর পাবেন বা কারা টাকা পেয়েছে সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এখান থেকে চেক করতে পারবেন। তো চেক করতে গেলে এখন দেখুন লেখা রয়েছে lokkhi_bhandar পোর্টাল। lokkhi_bhandar পোর্টালে যে নিচে লেখা রয়েছে ট্র্যাকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই ট্র্যাকে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে এইখানে দেখুন আবার একটা নিচের দিকে একটা পেজ ওপেন হয়ে গেছে। এইখানে কিন্তু আপনাকে সার্চ করতে হবে। তো সার্চ করার অপশান বিভিন্ন রকম অপশান রয়েছে। দেখুন অ্যাপ্লিকেশান আইডি দিয়ে সার্চ করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন, আধার কার্ডের নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, যেটা জানা থাকবে সেটা দিয়েই কিন্তু সার্চ করে নিতে পারবেন। আমি সর্বপ্রথম মোবাইল নাম্বারটা লিখছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখুন পাশে কিন্তু মোবাইল নাম্বারটা বসানোর অপশানটি রয়েছে। মোবাইল নাম্বারটা বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে পরে এখানে যে ক্যাপচার কোডটা থাকবে সেই ক্যাপচার কোডটা বসিয়ে দিতে হবে। ক্যাপচার কোডটা ঠিকঠাক দেখে দেখে বসিয়ে দেওয়ার পরে পরে এখানে যে সার্চ বাটনটা আছে সেই সার্চ বাটনে ক্লিক করতে হবে। সার্চ বাটনে ক্লিক করলে কিন্তু আবার একটা নতুন পেজ ওপেন হবে। দেখুন এইখানে এরকমভাবে যে নতুন পেজটি ওপেন হয়ে যাবে সেইখানে কিন্তু আপনাকে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পরে দেখুন পেমেন্ট স্ট্যাটাস বলে যে অপশানটি রয়েছে সেই পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করে একবার সাইডে দেখুন একটা অ্যারো চিহ্ন রয়েছে, নিচের দিকে অ্যারো চিহ্ন, সেটাতে ক্লিক করলে কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু নিচের দিকে শো হয়ে যাবে। দেখুন আপনারা কোন কোন মাসের টাকা পেয়েছেন বা কোন কোন টাকা এখনও পর্যন্ত আটকে রয়েছে সমস্ত কিছু কিন্তু দেখা যাবে। তো সর্বপ্রথম যেটা বলতে চেয়েছিলাম আজকে টাকা কেন আপনারা যে পুজোতে টাকা পেতে চলেছেন সেটা হলো দেখুন অক্টোবর মাসে যে পেমেন্টটা রয়েছে সেটা কিন্তু আন্ডার প্রসেস। এই অক্টোবর মাসে কিন্তু আন্ডার প্রসেস এবং বাকি যে September, August, July, June, May যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখুন সমস্ত কিছু কিন্তু সাকসেস হয়ে গেছে। তাহলে কিন্তু আপনারা যে দুর্গাপুজোর যে পেমেন্টটা সেটা কিন্তু সরকারিভাবে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত রিসিভ মানে ঢোকেনি। যদি আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যায় তাহলে কিন্তু এখানে একটা সাকসেস শো করবে। যদি আপনাদের অ্যাকাউন্টে আসলে তাহলে কিন্তু এখানে আন্ডার যে প্রসেসটা আছে সেটা কিন্তু সাকসেস শো করবে। তা আপনারা মাঝে মাঝে চেক করবেন, যদি আপনাদের অ্যাকাউন্টে তাহলে যদি ঢুকে যায় তাহলে সাকসেসটা যখন শো করবে তখন কিন্তু আপনারা ব্যাংকে গিয়ে টাকাটা তুলে নিতে পারবেন। তাই যারা নতুনদের জন্য যারা আবেদন করেছেন, নতুন যারা লক্ষ্মী ভাণ্ডারের জন্য, তারাও কিন্তু এই যদি পেমেন্ট আন্ডার প্রসেস যদি লেখাটি থাকে শো করে, তাহলে কিন্তু আপনারাও কিন্তু টাকা পেতে চলেছেন দুর্গাপুজোতেই। তাই যাদের যাদের এই আন্ডার প্রসেস যে রয়েছে তারাই কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু পেতে চলেছেন। এবং যারা পেমেন্ট সাকসেস রয়েছে তাদের কিন্তু টাকা ঢুকে গেছে অলরেডি। যাদের এখনও পর্যন্ত আন্ডার প্রসেস তারা কিন্তু টাকা কিন্তু দু একদিনের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। তাই আপনাদের দু একদিনের মধ্যেই কিন্তু আপনারা ব্যাংকে যে চেক করবেন বা আপনারা যেখান থেকে অনলাইন থেকে টাকা তোলেন সাইবার ক্যাফের মাধ্যমে, সেখানে যেও চেক করে আপনারা টাকা তুলে নিতে পারবেন। তাই আমাদের ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে পাবে।